আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মতলব উত্তর ১১ পশ্চিম ফতেপুর ইউনিয়ন দক্ষিণ রাঢ়ীকান্দি ৫ নং ওয়ার্ড বায়তুস সালাম জামে মসজিদের মক্তবের ছাত্র ছাত্রীদেরকে আজকে বৃহস্পতিবার নামাজ প্রশিক্ষণের পর তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য একটু বিনোদন করলাম। সেটা হলো এই কলসের মধ্যে যে বলটা ফালাইতে পারবে সে মিষ্টি খাবে। এখানে ১ কেজি নয়, ২ কেজি নয়, বহু কেজি মিষ্টি রয়েছে। যতক্ষণ পর্যন্ত আরেকজন দ্বিতীয় ব্যক্তি না ফালাইতে পারবে ততক্ষণ পর্যন্ত এই মিষ্টি সে খাইতেই থাকবে। এর জন্য দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এই মক্তবের ছাত্রছাত্রী ওনাদের আসাটা একটু আগ্রহ বাড়বে।
না, মাইয়ারা উদা।
জাস্ট তাদেরকে একটু আসার জন্য একটু উদ্বুদ্ধ করা বা নামাজের প্রতি একটু তাদেরকে আন্তরিকতা সাথে তারা নামাজটা পড়ে, নামাজটা আদায় করে, এই জন্য কিন্তু আজকের এই বিনোদনটা করা, অন্য কোনো উদ্দেশ্য নয়। তা আলহামদুলিল্লাহ এর মধ্যে দেখছি মেয়েরা কিন্তু একাধিক মেয়েরা একে একে ১০ জন মেয়ে কিন্তু এই কলসের মধ্যে বলটা ফালাইছে।
মিষ্টি এখনো কেউ খাইতে পারতেছে না, কলসি আরো আগে দিছে।
এটাই বোঝা যাচ্ছে যে আসলে এই ধরনের মেয়েরাই কিন্তু শ্বশুরবাড়িতে যেয়ে ওরা এই কলস দিয়ে পানি এনে তার শ্বশুর শাশুড়ি এবং স্বামীর সেবা করতে পারবে, এটাই বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমি তাদের জন্য দোয়া করি। ছেলেরাও পারে না এরকম না, ছেলেরাও পারছে আলহামদুলিল্লাহ, ওরাও পারবে শ্বশুর বাড়িতে মিষ্টি নিয়ে যেতে, এর জন্য ওরাও ফালাইছে। সর্বপ্রথম কিন্তু ছেলেরাই ফালাইছে, ছেলেরা ফালাই এটা বুঝাই দিয়েছে যে আমরা ইনশাআল্লাহ শ্বশুরবাড়ি যখন যাব তখন খালি হাতে যাব না, মিষ্টি নিয়েই যাব এবং অলিমা করবো, মিষ্টি খাওয়াবো। আলহামদুলিল্লাহ সকলেই দোয়া করবেন অত্র মক্তবের সকল ছাত্রছাত্রীর জন্য, যাতে তারা প্রত্যেকটা ছাত্রছাত্রী ঠিকমতো নামাজ পড়তে পারে এবং মক্তবে তারা আসতে পারে। আমি সকলের কাছে দোয়া চাই। আর বিশেষ করে দক্ষিণ রাঢ়ীকান্দি মদিনাতুল মাদ্রাসা আপনাদের সুপরিচিত একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আপনাদের অর্থায়নে কিন্তু এই প্রতিষ্ঠান চলতেছে। আল্লাহ তাআলা আপনাদের দানকেও কবুল করুক এবং প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে আল্লাহ তাআলা তাদেরকে দিনের জন্য কবুল করুক। এবং বিশেষ করে আপনারা এর মতামত জানাবেন, আসলে যে কাজটা করলাম যদি আমার ভুল হয় তাহলে ক্ষমার নজরে দেখবেন, আর যদি মনে করেন যে না ভালো এরকম একটা উদ্যোগ করা দরকার তাহলে আপনারা পরামর্শ দিবেন, তাহলে এর চাইতে আরো সুন্দর কিছু করার জন্য আমি চেষ্টা করব। আমি মোহাম্মদ আবু সালেহ, দক্ষিণ রাঢ়ীকান্দি মাদ্রাসা একজন খাদেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মায়েরা কি পারবো? খাইতে থাক, খাইতে থাক, দেখা যাক কি করে। খা খা, দুমকা দুমকা, দুইটা এক লগে খা, দুইটা এক লগে খা। এ তোর ভালো দিব। লাইছে রে, খাইতে থাক। আয় রে, ওই আগেটা একটা পাইছে রে। বলে দে, বলে দে, বলে দে, খাইতে থাক, দুইটা এক লগে খা।
আরে দে তাড়াতাড়ি কাল হালা।
ওই আড্ডা ধরে ঢুকে দিছে। খাইতে থাক, খাইতে থাক, খাইতে থাক, খাইতে থাক, খাওয়া মিস নাই। ধর দে, ধর দে। আয় রে, একটা আইছে রে। ভাই এরা করতেছে কি? কঠিন খেলা হইতাছে। খালি বিজয় হইতাছে, খালি বিজয়। খা মিষ্টি খা, অনেক মিষ্টি খাই লাইছে।
হ্যাঁ বইয়া খা, বইয়া খা।
খাইতে থাক।
এই আচ্ছা খা বসরে।
আয় রে, তোমার মিষ্টি ঢুকে না রে। খা খা খা, যাইস না। বই বই খাইতে থাক, বই বই খা, বই বই খা। পারবো পারবো,
এখন এত মিষ্টি ব্যবস্থা আছে, সমস্যা নাই, না পারলে খাও না কেন? খাইতে থাক, মিষ্টি কাল খাইতে থাক। বাবাইও বাবাইও, কি আমার বাবা ভাইবো।
কেবল খাইতে থাক।
হ্যাঁ বইয়া খাইতে হইবো। এই বল বল বল
এই কে যাবি আল্লাহ, কে যাইবো? সাইটে সর।
এই ভিতরে মেয়ে এই অনেক একটা বিষয় খাওয়াচ্ছা লাগে দিব আল্লাহ দিব।
ডালিম ম্যাম না হরেন, ডালিম হরেন। আহ দেখে ফালাও। আরে ভাই লাগছে রে। ওডো আরে এটা মিষ্টি খাইতে রে। খাইতে থাক, খাইতে থাক, যতক্ষণ পারস, যতক্ষণ পারস খা।
আরাম করে খা।
দুইটা তিনটা করে না নিলি চলবো।
হ্যাঁ কেউ পকড় নেবেন না, সাবধান।
যা খাইতে পারেন। এবার পরে আরে এ দেখে ভালো, দেখে ভালো। আয় হায়, ওরা কি পেশারে চলে যায় নাকি কি জানি। ফোলারা খাইতে রে, ফোলা করে খাবার। ফোলা খাইতে আমার বাইয়ে পাইছে খালি। ধর ধর ধর, মনে একটা অর্ধেক খাইছে।
হ্যাঁ বইয়া খা, আরামে বল। বইয়া যা হরস কর খা।
আয় রে, চামচ উঠে না রে।
এই অবস্থা বল।
আরেকজন আছে।
হ্যাঁ বইয়া খা। এই আর কে আছে মেয়েরা?
এই খেলা, এই আর খেলা লাগবো না এবার সবাই নাই।
খা।
আজকাল বিজি হয়েছে মেয়েরা।
আরে বালা দিছে রে, বালা দিছে। ছেলেরা হুদা।
হইতাছে না, হইতাছে না। আরে রে, ওই যে একটা খাইছে সাবা।
খাইতে থাক, খাইতে থাক।
কিরে মুখ লড়ে না,
ওই হারামি, আগে তো আমি
মুখ লড়ে না। মিষ্টি কয়টা ঢুয়েছ? একটা কোটির মিষ্টি খাইতেছে, ভালো মিষ্টি খাওয়া লাইছে পোলাপাইন।
বিট্টু বন্ধু তুই আনতে পার। এই রে বিট্টু
দেখা যাক ছেলেরা কি করে। এই ছেলে মানুষ আলাপ করে মারো।
এ তাড়াতাড়ি মার।
হ্যাঁ, বেলাইছে বেলাইছে বেলাইছে। ওই একটা লই তো শেষ করতে পারে না। একটা একটা গিল্লালা, ওটা গিল্লালা, পানি আছে, পানিতে গিল্লালা। আরে আল্লাহ রে আল্লাহ।
পিছনে পরে কে, পরে কে?
হ্যাঁ শাকির আমার
টপ করে আলাই দেবো উর্ফে।
এই দক্ষিণ রারিকান্দি জামে মসজিদের মুক্তবের ছাত্রছাত্রীরা আজকে হুজুরে খেলা দিছে তাদের সবাইকে।
আয়া ঠান্ডা মাথায় ম্যাপ করবি, ম্যাপ করে রাস্তা আলা।
এখন পর্যন্ত।